আব্দুল লতিফ হাফিজ রফিক আহমদ আল কাদি আল মাদানী। আমি জন্ম হয়েছি মক্কাতে এবং পড়াশোনা করেছি, শেষ বাকি জীবন কেটে কাটিয়েছি মদিনাতে এবং মদিনা ইউনিভার্সিটির স্টুডেন্ট। এবং শেষ করার পরে আমি ওখানেই ইমামতি করেছি বেশ কিছুদিন এবং মসজিদ নববীতে আমি কোরআনের উস্তাদও ছিলাম এককালীন। পরবর্তীতে আমার মা দেশে আসছেন বিধায় আমার দেশে আসতে হয়। দেশে আসার পর থেকে আমি আলহামদুলিল্লাহ এলাকায়, যেহেতু আমাদের স্থানীয়, আমরা এখানকার এলাকার, তো এখানকার এলাকাবাসী আমাকে বিশেষ করে মসজিদের কমিটি, তাদের সাথে আমাদের মামাদের একটা সুসম্পর্ক ছিল বিধায় আমাকে তারা এখানে ইমাম খতিব হিসাবে তারা নিয়োগ দিয়েছেন।
চান তারা মসজিদ, এখানে আপনাদের এখানে হাসিবুর রহমান মানিক আপনার ছাব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর, উনি কি এখানে নামাজ পড়তে আসেন? এবং আপনাদের যে যেখানে নামাজ পড়তে আসেন এই লালবাগের দিকে শাহী মসজিদের এই যে রোড গার্ডগুলি আপনার ভাঙাচোরা এক সময় ছিলেন, এখন কি সেটা আছেন? এবং এই এলাকায় কি একটু উন্নয়ন কাজ হয়েছে, মসজিদগুলিতে কি মেরামত এবং উন্নয়নের কাজ হয়েছে, আমাদেরকে একটু বলবেন আপনি?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মানিক ভাইয়ের সাথে একটা ভালোই সম্পর্ক ছিল। উনি কাউন্সিলর হওয়ার যখন অ্যাটলিস্ট শুরু মানে হবেন তার আগে থেকে ওনার সাথে আমার সম্পর্ক, সবসময় দোয়া চান, ভালো একটা সুসম্পর্ক আছে তার সাথে। অনেকে ভালো হিসাবেই আমি জানি, যতদিন যতটুকু দেখেছি আমি ভালো হিসাবে দেখেছি। নামাজ পড়তে মাঝে মাঝেই আসেন, নামাজ পড়তে আসেন, ব্যস্ততার সাথে যতটুকু পারেন আর কি, সবসময় যদি আসতে পারেন না মাঝে মাঝেই আসেন, প্রায় সময় জুমা পড়ে পড়েন আমার পেছনে এবং সবসময় খোঁজ খবর নেন কী অবস্থা না অবস্থা, রোড রোডঘাটে রাস্তা দেখা হলেই জিজ্ঞেস করেন, খের খেরিয়াত জিজ্ঞেস করেন। আর সত্য কথা যেটা আমি যেটা বলি যে এখানে আমি যখন দেশে এসেছি, যখন এলাকায় আসছি, তখন তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি যদি আমি ধরে তুলি বা কম্প্রোমাইজ করি, যে দেখা যায় যে অনেক উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে বিশেষ করে যেটা রোডঘাটের বিষয়, রাস্তাটা যেটা খুবই সুন্দর, আগে ভাঙাচোরা থাকতো, এখন আলহামদুলিল্লাহ কোথাও কোনো কিছু হলেই সাথে সাথে রিপেয়ারিং হয়ে যায় এবং সুয়ারেজ লাইনের দিক দিয়েও মাশাআল্লাহ খুবই ভালো। এবং বিশেষ করে লাইট লাইট রোডঘাট আলোকিত ঢাকা। আমি অনেক জায়গায় বলে থাকি যে আলহামদুলিল্লাহ আমাদের ওয়ার্ড, আমাদের লালবাগ আগে থেকে অনেক উন্নতি থাকে, এখন উন্নতি হয়েছে, এখন অনেক ভালো অবস্থায় আছে। নিশ্চয়ই এটা আমি মনে করি যেটা আমাদের ওয়ার্ড কাউন্সিলর হাসিবুর রহমান মানিক তারই অবদান।
হাসিবুর রহমান মানিক ছেলে হিসাবে কেমন একটু বলবেন?
ছেলে হিসেবে আমি যদিও আমার সম্পর্ক তার কম অল্প দিনের, কয়েকদিনের আগে থেকে চিনি না আমি পরবর্তীতে, তবে আমি আমাদের মামাদের সাথে ভালো সম্পর্ক, তার এলাকাবাসীদের কাছ থেকে শুনেছি যেরকম এবং আমি যেরকম পেয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি তিনি ভালোই একজন মানুষ হিসাবেই সুপরিচিত আছে তার।
আমাদের কাউন্সিলর সাহেব আমাদের লালবাগের অনেক উন্নয়ন করেছেন। উনি ছেলে হিসাবে খুব ভালো, আল্লাহর মতে আমাদের সাথে নামাজও পড়েন, আমাদের মসজিদে সময় দেন। হ্যাঁ, আমাদের যে কোনো উন্নয়ন কাজের মধ্যে আমরা ওনাকে ডাকলে ওনাকে আমাদের এখানে পাওয়া যায় ওনাকে। হ্যাঁ, যে কোনো যে কাজের জন্য ওনাকে বলা হয়, আল্লাহর মতে ওনাকে পাওয়া যায়। কাউন্সিলর সাহেবের সময় আমাদের এলাকার বিভিন্ন বড় বড় কাজ হয়েছে। আপনার এই যে কলোনিগুলির মধ্যে বড় বড় বিল্ডিং ওনার সময় হয়েছে। তারপরে আপনার গিয়া পরিচ্ছন্নতার এগুলি কাজও উনি করেছেন অনেক জায়গায়। আপনার আজিমপুর বলেন, লালবাগ বলেন, এগুলির মধ্যে। তারপরে করোনা ভাইরাসের সময় উনি অনেক কাজ করেছেন। উনি নিজে বাসায় বাসায় গিয়ে সচেতন হওয়ার জন্য লোকদেরকে বলেছেন যে আপনারা মাস্ক পরেন, ই করেন, হ্যাঁ, এগুলি সব যেমন বাইরে না যায় এগুলি কথা বলেছেন। তারপরে মাঝে মাঝে ত্রাণ দেন। তারপরে এতিমখানার মধ্যে ওই যে ইয়াদের জন্য, এতিমদের জন্য ইফতারি ব্যবস্থা করেছেন। তারপরে রেশনিং এর ব্যবস্থা করেছেন। আরও অনেক কিছু করেছেন উন্নয়নের কাজের। আল্লাহর মতে ছেলে হিসাবে খুব ভালো ছেলে ইনশাল্লাহ।